Welcome friends, অবশেষে সুপ্রিম কোর্টে ডি.এ মামলায় পার্টি হওয়ার জন্য পিটিশন দাখিল করল সংগ্রামী যৌথ মঞ্চ। এই ব্যাপারে বেশ কিছু মাস আগে থেকেই আমি আপডেট শেয়ার করছিলাম, যেমন পাচ্ছিলাম সেই আপডেট শেয়ার করছিলাম। আজকে জাস্ট কিছুক্ষণ আগে সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার মাননীয় ভাস্করবাবুর সাথে আমার কথা হলো। উনি ঠিক যেটা জানিয়েছেন আমি সরাসরি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। উনি যেটা বললেন যে ওনারা পিটিশন দাখিল করেছে এই মামলার সাথে যুক্ত হবার জন্য এবং আগামী মঙ্গলবার 25শে মার্চ যে সুপ্রিম কোর্টে ডি.এ মামলার শুনানি আছে তার সাথেই এটার শুনানি হবে যে সেই পিটিশন গ্রহণ করা হবে কি হবে না। এবং সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ভাস্করবাবু এটাও জানিয়েছেন যে আইনজীবীদের একটা লম্বা প্যানেল দাঁড় করানো হবে, তবে প্রাইভেসির জন্য হোক বা যে কোনো কারণেই হোক সেই আইনজীবীদের নাম কিন্তু ওনারা এখনও প্রকাশ্যে আনেননি। যেটুকু খবর, মঙ্গলবার দিন ওনারা যে পিটিশন দাখিল করেছেন সেই পিটিশন ডি.এ মামলার সাথেই উঠবে এবং সংগ্রামী যৌথ মঞ্চকে ডি.এ মামলার সাথে সংযুক্ত করবে কি না সেই সিদ্ধান্ত আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হবে বা আমরা জানতে পারবো, এমনটাই কিন্তু ভাস্করবাবু জানিয়েছেন। উনি ঠিক যেমনটা জানিয়েছেন আমি তেমনটাই আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী আপডেট আবার যেমন পাবো আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।